নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Sandhya lifestyle-এ সবাইকে জানাই স্বাগত। আজকে পুজো দেওয়ার জন্য এই দুটো ফুলই আমি পেয়েছি। এই দুটো ফুল দিয়েই আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছি। আমার পুজো করা হয়ে গেছে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট দুটো ঠাকুর, লক্ষ্মী আর গণেশ, দুই ভাই বোন। খুব সুন্দর কিন্তু আমার ঠাকুরের মূর্তিটি। আর আজকে সকালের খাবারে ছিল সবজি ডাল আর গরম গরম ভাত। তবে এই রান্নাটা কিন্তু আমি করিনি, এটা আমার বর করে দিয়েছে। কিছু কিছু রান্না কিন্তু আমার বর করতে বেশ ভালোই পারে, আর সেটা কিন্তু ও আমাকে সময় পেলে করেই খাওয়ায়। আজকে সকালবেলায় ও আমাকে এটা করে দিয়েছিল যাতে আমি ঘুম থেকে উঠে খেতে পারি, কারণ ওর ডিউটি ছিল, সেজন্য ও তো ডিউটিতেও যাবে, তাই ও ঘুম থেকে উঠে আজকে তাড়াতাড়ি আমাকে এই খাবারটা বানিয়ে দিয়েছে। এখানে যেভাবে আমরা ডাল বানিয়ে থাকি সেইভাবেই ও ডালটাকে বসিয়ে দিয়েছে। জল গরম হয়ে গেছিলো আর ডালটাকে ধুয়ে দেওয়া হয়ে গেছে, সাথে একটু লবণ। আর আপনারা তো জানেন ডালের এই ফেনাটা ফেলে দিতে হয়। যেহেতু আমি আর আমার বর দুজনের একজনও চা খেতে তেমন পছন্দ করি না, মাঝে মধ্যে হঠাৎ যদি গলা ব্যথা হয় তাহলেই চাটা বানিয়ে থাকি। তো সেজন্য আমরা ঘুম থেকে উঠে ছাতু, বিস্কুট বা কখনো মুড়ি এটাই খেয়ে থাকি। এখন তেলের উপরে দিয়ে দিল জিরে আর তেজপাতা। এটাকে ডালটাকে সম্বারা দেওয়ার জন্য কিন্তু বানিয়ে নিচ্ছে। আর এর মধ্যে সব বানিয়ে রাখা সবজিগুলো কিন্তু দিয়ে দিল। এতে রয়েছে টমেটোর কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, বিনস কুচি, পেঁয়াজকলি কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা আর শিম। প্রায় সব সবজি কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যেহেতু অনেক রকমের সবজি দিয়ে এই ডালটা বানানো হয়েছে আর এটা মুসুর ডালের তৈরি হয়েছে, সেজন্য কিন্তু এই ডালটা অনেক শরীরের জন্য উপকার। সত্যি বলতে আমার বর আমার বন্ধুর মতন। তো যখন আমার ইচ্ছে করে কোনো কিছু খেতে বা ভালো লাগে না, তখন কিন্তু ও আমাকে বানিয়ে খাওয়ায়। আবার ওর পছন্দের খাবারগুলো কিন্তু আমি ওকে বানিয়ে দিই। আর ওর কিছু খেতে ইচ্ছে করলে সেটা আমাকে বলে আমি অবশ্যই ওকে বানিয়ে দিই। যদিও এটা একটা সিম্পল খাবার, আমার তেমন একটা যে খুব পছন্দের সেটা আমি বলবো না, তবে ও মাঝে মধ্যেই যেসব খাবার শরীরের জন্য অনেক ভালো সেটা কিন্তু ও সুযোগ পেলেই বানিয়ে দেয়। সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। সবজিটা কিন্তু একদম লাল লাল করে ভাজা যাবে না, হালকা কিন্তু কাঁচা কাঁচা ভাবটা থাকবে, একটু সেদ্ধ হবে। এইভাবে কিন্তু এখন এর মধ্যে ডালটাকে দিয়ে দিলেই ডালটা কিন্তু তৈরি হয়ে যাবে। সবজিটা ভাজতে ভাজতে এদিকে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। এখন এর মধ্যে ডালটা দিয়ে সবজিটা মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটলে কিন্তু নামানোর আগে একটু ধনেপাতা আর একটু চিনি দিয়ে, যেহেতু সবজি দিয়েছি তো সামান্য একটু চিনি দিয়ে ডালটা কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে। আর যেহেতু ডালের মধ্যে ধনেপাতা পড়বে সেজন্য কিন্তু ডালের স্বাদটা আরও বেড়ে যাবে। আর যেহেতু ডালের মধ্যে অনেক রকমের সবজি পড়েছে তাই ডালের মধ্যে কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন হয়নি। ডাল কিন্তু নিজে থেকেই খুব সুন্দর হয়েছিল খেতে। ডাল কিন্তু একদম তৈরি। আর কিছুটা ভাত নিয়ে তার মধ্যে ডাল মিশিয়ে ওপর থেকে একটু ঘি মিশিয়ে নিয়ে ভালো করে ভাতটাকে মেখে নিয়ে খেয়ে নিলেই কিন্তু আর কিছু প্রয়োজন হবে না। আর গরম গরম ভাত তো খেতে কিন্তু ভালোই লাগছিল। আর আমি মাঝে মধ্যে এরকম বাটিতে করে ভাত খেয়ে থাকি। যখন আমার ইচ্ছে করে না তখন আমি এরকম বাটিতে করে অল্প ভাত নিয়ে সেটাকে চামচ দিয়ে খেয়ে নিই।
তারপর একটু বিকালে বাইরে থেকে ঘুরে এসে সন্ধ্যা দিয়ে কিছুক্ষণ বসে নিয়ে তারপর কিন্তু আমার প্রত্যেক দিন বিকাল হলেই কিছু না কিছু খিদে পেয়ে যায়। একটা ডিম পোস্ট করে খেয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আশা করি সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি দিনে।